রাজ্যে একটা একটা করে নির্বাচন আসতো, আর তৎকালীন Birbhum এর বেতাজ বাদশাহ, দিদির প্রিয় ভাই অনুব্রত, যার মাথায় অক্সিজেন কম যায়, তিনি একটা একটা করে মহাপ্রভুর মতো বাণী ছাড়তেন। কখনো নকুলদানা, কখনো চড়াম চড়াম, কখনো গুড় বাতাসা, কী সব বাণী ছিল। আর অনুপ্রাণিত মিডিয়া সেটাকে রসের মাধ্যমে ছড়িয়ে দিত বঙ্গবাসীর মনে। আহা, কি সুন্দর মজার মজার কথা বলছেন, কিন্তু সেই বাণীর পিছনে যে কি হাড় হিম করা সন্ত্রাসের ছবি ছিল সেটা সেটা জানতো Birbhum বাসী। মানে বিরোধী দল ছেড়ে দিন, দলের মধ্যে থেকেও ওই কেষ্ট মোড়লের বিরোধিতা কেউ করেছে, তারও পিছনে চড়াম চড়াম পাঁচন বাড়ি ঢাক বেজেছে। কি অসহায় অবস্থায় মানুষগুলো ছিল যেদিনকে অনুব্রতকে ঘাড় ধরে সিবিআই তুলে নিয়ে গিয়েছিল তার নিচুপট্টির বাড়ি থেকে, সেদিনকে Birbhum বাসী অকাল হোলি খেলেছিল, অকাল দীপাবলিতে মেতেছিল, দ্বিতীয় স্বাধীনতার প্রাপ্তি তাদের হয়েছিল। এই মেসেজে ভরে গিয়েছিল আমাদের মেসেজ বক্স। আর সেই Anubrata Mondal আজকে Birbhum এ নেই, সেই হাড় হিম করা সন্ত্রাসের ছবি নেই, আর তাই চোখে সর্ষে ফুল দেখতে শুরু করেছে তার দল। আর তাই তাকে নতুন করে ফিরিয়ে আনতে, তার অবতারকে নতুন করে ফিরিয়ে আনতে, তার টিম যেটা এখনও Birbhum এ ঘোরাঘুরি করছে তাদেরকে নতুন করে জাগানোর চেষ্টা করে যাচ্ছে শাসক দল। আজকে মাননীয় সভার পর সেই প্রশ্নটাই কিন্তু Birbhum এর আনাচে কানাচে ঘুরতে শুরু করে দিল। কি বলেছেন তিনি, কি করতে চাইছেন তিনি, সবটা ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দিনের পর দিন আমরা দেখেছি Anubrata Mondal কিভাবে সন্ত্রস্ত করে রেখেছিল Birbhumবাসীকে। যেভাবে ভোট আসতো সেই ভোটে কিভাবে লুটপাট চালাতো অনুব্রত আর তার বাহিনী, আর তার ফলে Birbhum এ কার্যত অপ্রতিরোধ্য হয়ে উঠেছিল তৃণমূল কংগ্রেস। ফলে খুব স্বাভাবিকভাবেই কেষ্টর বিরুদ্ধে যাই অভিযোগ থাকুক, দিদিমণি কোনো কথা শুনতেন না, শুধু বলতেন যে মাথায় একটু অক্সিজেন কম যায়, আবার বিজেপি দুষ্টুমি করে কেষ্টকে খেপিয়ে দেয়, তাই কেষ্ট একটা দুটো কথা বলে ফেলে, কিন্তু কেষ্ট এমনিতে খুব শান্তশিষ্ট ছেলে, হবে না, একটার পর একটা আসন হাড় হিম করা সন্ত্রাস করে দলকে উপহার দিচ্ছে, সুতরাং কেষ্ট তো ভালো ছেলে হবেই। তাই সেই কেষ্ট যখন পুলিশের গাড়িতে বোমা মারতে বলে, তখন পুলিশ মন্ত্রী গিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে আসেন। সেই পুলিশকে যখন ঘড়ি ধরে বলে দেয় এর মধ্যে না হলে আমি ঢুকে জ্বালিয়ে দেবো, তারপরও বহাল তবিয়তে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। যাই হোক, এই কেষ্ট এখন তিহারের মাটিতে গড়াগড়ি খাচ্ছে। অনেক চেষ্টা হয়েছিল এই বাংলাতেই রাখার, কোনো শিব ঠাকুর মণ্ডলকে দিয়ে তাকে এই রাজ্যে রেখে দেওয়ার, কিন্তু ইডি বুঝে গিয়েছিল, তদন্তকারী সংস্থারা বুঝে গিয়েছিল এই Anubrata Mondal যদি বাংলায় থাকে, জেলের মধ্যে থাকুক আর বাইরে থাকুক, তার মধ্যে কোনো ডিফারেন্স নেই। কেননা এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের শাসক দলই তাকে এমনভাবে মদত করছে যে ওই জেলের মধ্যে বসেও সে তার রাজ্যপাট চালিয়ে নিয়ে যাচ্ছে। তাই অনুব্রত মণ্ডলকে নিয়ে চলে যাওয়া হয়েছে তিহারে। আর সেই তিহারে নিয়ে যাওয়ার পর বড় গাড্ডায় পড়ে গেছে শাসক দল।
অনেককে দায়িত্ব দেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কিন্তু কিছুতেই কিছু আর হচ্ছে না। Birbhum এর হাল বেহাল হয়ে গেছে, হাত থেকে পুরো জেলাটা বেরিয়ে গেছে। এবারের লোকসভা নির্বাচনে দুটো আসনই ভরা ডুবি হতে চলেছে। কার্যত নিশ্চিত Birbhum বাসী ফুঁসছে, শুধু একবার নিজের গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করতে পায়। আর এইটা সেই জেলায় গিয়ে বুঝতে পেরেই কি এবার অনুব্রতর সেই ছবি, সেই পুরনো ছবি যাতে সন্ত্রস্ত হয়ে থাকতো গোটা Birbhum, ভোটের দিন গোটা Bolpur জুড়ে শুধু ভট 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 করে আওয়াজ শোনা যেত, অনুব্রত ছেলেরা দাপিয়ে বেড়াচ্ছে, কারোর সাহস হতো না বাইরে বেরিয়ে বিরোধিতা করার। সেই ছবি ফিরিয়ে আনার চেষ্টা করছেন। কেন বলছি, কেন উঠছে এই প্রশ্নটা? উঠছে প্রশ্নটা কেননা আজকে Birbhum এ গিয়েছিলেন মাননীয়া, সেখানে গিয়ে বলেছেন জেলে ভরে রেখেছে, মানুষের মন থেকে মুছতে পারেনি, ফের Birbhum এ মমতার মুখে কেষ্ট নাম। হঠাৎ করে কেষ্টর নাম কেন ফেরত এলো? হ্যাঁ, তিনি Birbhum জেলায় গেছেন, তার অত্যন্ত প্রিয় ছিল বলতেই পারেন, কিন্তু যেভাবে যে টোনে বলেছেন এবং তার আগে যে পদক্ষেপগুলো হয়েছে, এবার Birbhum জুড়ে চর্চা হয়ে গেছে। সেই অনুব্রতর হাড় হিম করা সন্ত্রাসের ছবি নেই বলে গোটা Birbhum টা আস্তে আস্তে শাসক দলের হাত থেকে বেরিয়ে গেছে। আর সেই ভয়ে কি এবার Birbhum এর পুরনো বাহিনীকে জাগানোর চেষ্টা করলেন মাননীয়া? কেন উঠছে প্রশ্নটা? দেখুন, কেষ্ট যখন প্রথম গিয়েছিল তখন তৃণমূলও বুঝতে পারেনি যে এইভাবে আষ্টে পিষ্টে বেঁধে ফেলবে, এইভাবে সমস্ত কিছু সামনে নিয়ে চলে আসবে, আর কেষ্টর বেরিয়ে আসার কোনো সম্ভাবনা নেই। তাই কেষ্টকে প্রথমে Birbhum এর জেলা সভাপতি করেই রেখে দেওয়া হয়েছিল, কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পার্থ যে মন্ত্রী হয়ে মুখ্যমন্ত্রীর পাশের চেয়ারে বসতো, তাকে ছ দিনের মধ্যে দল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, মন্ত্রিত্ব থেকে তো বটেই, কিন্তু কেষ্টকে কোনো রকম টাচ করা হয়নি। আর তারপর যখন বোঝা গেল কেষ্ট বেরোবে না, তখন এই Birbhum এর বাঘ বলা, কেষ্ট কি করেছে প্রশ্ন তোলা, তাকে বীরের সংবর্ধনা থেকে দিয়ে বার করে আনা হবে, এইসব কথা বলা থেকে বিরত থাকতে শুরু করলো। ধীরে ধীরে দায়িত্ব দেওয়া হলো কেষ্টর বিরোধী শিবির বলে পরিচিত শেখ কাজলকে। কিন্তু সেই শেখ কাজল দায়িত্ব পাওয়ার পর যেটা শাসক দলের অভ্যন্তরেই অভিযোগ উঠতে শুরু করলো যে বিরোধীদের কেষ্ট মডেলে ঠান্ডা রাখার থেকে শেখ কাজলের অনুগামীরা কেষ্টর অনুগামীদের ঘরে ঢুকিয়ে দিয়ে কার্যত পুরো Birbhum টা শেখ কাজলের করে নেওয়ার একটা পরিকল্পনা করছে। এই অভিযোগ উঠেছে একদম কেষ্টর অনুরাগীরা, যারা একদম ডান হাত বাঁ হাত অজুহাত সমস্ত কিছু ছিল কেষ্টর, তারা ঘরে ঢুকে গেছে। তারা কোনো রকমে খবরটা কালীঘাটে পৌঁছেছিল। আর তাই কিছুদিন আগে কালীঘাটে যখন Birbhum জেলা নিয়ে বৈঠক হয়েছিল, সবার সামনে ধমক চমক পড়েছিল শেখ কাজলের উপরে, তাকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল সমস্ত দায়িত্ব থেকে। এবং পুরো জায়গাটা কন্ট্রোল করার জন্য যারা অনুব্রতর টিমটা ছিল, কেষ্টর টিমটা ছিল, তাদেরকে পুরোপুরি জাগিয়ে দেওয়া হলো। কিন্তু সেই জায়গাটা করার পরও কি খুব একটা লাভ হয়েছিল? যেদিনকে এই ডিসিশন কালীঘাট থেকে নেওয়া হয়েছিল, তার পরের দিন Birbhum এ মারাত্মক মারামারি, যে যাকে পাচ্ছে ধরে মাথা ফাটিয়ে দিচ্ছে, পা ফাটিয়ে দিচ্ছে, পারলে জান নিয়ে নেয়, এই অবস্থা চলে গেছে। কেন হয়েছিল না, ওই শেখ কাজল আর অনুব্রত অনুগামীদের মধ্যে মারপিটটা লেগে গিয়েছিল, ক্ষমতাটা কার হাতে থাকবে।
আর এই জায়গাটা বোঝার পরই বুঝে গিয়েছিলেন তৃণমূল নেত্রী যে আর Birbhum কে বোধহয় রক্ষা করা সম্ভব হবে না। আর তাই নিজে এবার Birbhum এ ছুটে গিয়ে একটা শেষ চেষ্টা করলেন। সেখানে গিয়ে তিনি বলছেন যে কেউ অপরাধ করলে তার বিরুদ্ধে বিচার করো, তাকে চার্জশিট করো, কিন্তু বছরের পর বছর জেলে আটকে রাখবে, এটা হয়? কে বলছেন? আপনার নিজের দলের এমএলএ যাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মেরে দিয়েছে, তাকে ধরতে পারেননি, কতদিন হয়েছে, আপনি অন্যের কাছে হিসেব চাইতে এসেছেন? আর আপনার এইসব যুক্তি কি করেছে কেষ্ট বীরের সংবর্ধনা দিয়ে বার করে আনবো, কেন এত সময় লাগছে? একবার নিজের দলের লোকগুলোকে জিজ্ঞেস করুন তো, নিজের পরিবারের লোকগুলোকে জিজ্ঞেস করুন তো, আইনের মারপ্যাঁচ দিয়ে কতখানি সেটাকে আটকে রাখার চেষ্টা করছে। নিজে তো স্বাস্থ্যমন্ত্রী, আপনার স্বাস্থ্য দপ্তর একজন অপরাধীকে দিনের পর দিন এসএসকেএম এ রেখে দিয়েছে, কোনো অসুখ না থাকা সত্ত্বেও। সুজয় কৃষ্ণ ভদ্র কতদিন ধরে ডিলে করে রেখে দিয়েছেন, আর তাড়াতাড়ি কেন করছে না প্রশ্ন করছেন? অদ্ভুত ব্যাপার। এবং সবথেকে যেটা মজার ব্যাপার লাগছে, এইখানে তিনি প্রশ্ন করার পর যেটা বলছেন, একটা সোজা ভাষায় তুলে দিতে চাইছেন যে না না, কেষ্ট কোনো রকম কিছু করেনি, কেষ্ট আবার ফেরত আসবে। এই যে আশ্বাস বাণীটা দিচ্ছেন, অর্থাৎ কেষ্টর পুরনো টিমকে জাগানোর চেষ্টা করছেন। কেন হঠাৎ করে আজকে কেষ্ট মানুষের মনে থেকে গেছে? কোন কেষ্ট মানুষের মনে থেকে গেছে? যে কেষ্ট শুধুমাত্র সন্ত্রাস করত, কেষ্ট সেই সন্ত্রাসটা মানুষের মনের মধ্যে থাকবে, সেই প্রশ্নটা উঠে যাচ্ছে। কত লোকের সম্পত্তি জ্বালিয়ে দিয়েছে, কত লোকের সম্পত্তি চুরি করে নিয়েছে। এই যে হাজার হাজার বিঘের সম্পত্তি কেষ্ট করলো, কাকে মেরে ধরে করেছে, কার কাছ থেকে পেয়েছে? আপনার ভূমি রাজস্ব দপ্তর চোখ বুজেছিল নাকি কেষ্ট ভোটটা লুটে দিত বলে সেটা চোখটা বন্ধ করেছিলেন? কেষ্টকে কিভাবে Birbhum মনে রেখেছে? কেষ্ট যদি এতই ডেটল জলে ধোয়া তুলসী পাতা হবে, তাহলে এতদিনে জামিন পেল না কেন? Birbhum বাসীকে গিয়ে গিয়ে জিজ্ঞেস করুন তো তারা কোন উল্লাসে আছে, এবং তারা তার সঙ্গে একটা আতঙ্কেও আছে যে কেষ্ট ফিরলে কি হবে। এই যে উল্লাসটা করেছে, এটা কেষ্ট বাহিনী তো দেখেছে, এখনো কেষ্টর বাহিনী ঘুরছে এলাকায়। তাহলে তাদের কি কি জাগানোর জন্য বলা হলো কেষ্ট মানুষের মনে আছে? যদি মানুষের মনে না থাকে, কেষ্ট যে স্টাইলে ভোটটা করাতো সেই স্টাইলে ভোটটা করাও, মানুষের মনে কেষ্ট সেই আতঙ্কটাকে ফিরিয়ে আনো, যে আতঙ্কের জায়গা থেকে কোথাও কোনোভাবে কোনো Birbhum বাসী ভাবতেও পারবে না শাসক দলের বিরোধিতা করা যায়। একটার পর একটা আসন জিতে আসবে। আসলে ভয়টা, আতঙ্কটা অন্য জায়গায় ঢুকে গেছে তো। পঞ্চায়েত নির্বাচন যখন কেষ্ট ছিল, জেলা পরিষদের একটি আসনেও প্রার্থী দিতে পারেনি। একজন কেউ ভুল করে কোথাও যেতে জিতে গেলে কান ধরে তাকে নিয়ে এসে পার্টি অফিসে যোগ দিয়েছেন, আর সেটা করবেনই না বা কেন? ডিএম, এসপি কেষ্ট ডেকে পাঠিয়েছে, এসে তৃণমূলের পার্টি অফিসে বসে তার সঙ্গে মিটিং করে গেছে। এই তো অবস্থা করে রেখেছিল। আর আজকে কেষ্ট যেখানে নেই, একটার পর একটা পঞ্চায়েত বিরোধীরা লড়াই দিয়েছে, জিতেছে, জেলা পরিষদের আসনে অবধি জিতেছে, কতখানি হাতের বাইরে চলে গেছে। আর তাই আজকে কেষ্টর অভাব বড় বেশি অনুভব করছেন। আহারে, আমার কেষ্ট ভাইটা থাকলে পুলিশকে বোমা মারতে পারে, বিরোধীদের পাঁচন বাড়ি দিতে পারে, চরম চরম দিতে পারে, গুড় বাতাসা নকুলদানা খাওয়াতে পারে, রক্তগঙ্গা বইয়ে দিতে পারে, কিন্তু ওই হাড় হিম করা সন্ত্রাসের মাধ্যমে গোটা Birbhum টা ঘাসফুলময় করে রেখে দিতে পারে। আজকে সেইটা হচ্ছে না। আর তাই কেষ্টর দল যারা আছো, কেষ্টর ডান হাত বাঁ হাত সবাইকে ক্ষমতা দিয়ে দিয়েছি। কেষ্ট মানুষের মনে মনে এখনও সেই কেষ্টর ভয়টা বার করো, মানুষের ভয়টা নিয়ে এসো, Birbhum এর দুটো আসন কিছুতেই হারা যাবে না, সেই বার্তা দিতে চাইলেন। Birbhum বাসী কিন্তু আজকে প্রশ্ন তুলতে শুরু করেছে। তবে আরেকটা মজার ব্যাপার যেটা হয়েছে, আজকে অনেকের সঙ্গেই কথা বলার চেষ্টা করছিলাম Birbhum এ, তারা একটা যেটা করলেন যে যেটুকুনি ভোট পেত না, যদি লুটে পুটে নেয় সেটা অন্য কথা, কেন্দ্রীয় বাহিনী আছে, বিজেপি রয়েছে, তাদের দায়িত্ব এই লুটটা আটকানো, তারা কিভাবে লুট আটকাবে সেটা তাদের ব্যাপার। যদি আটকাতে না পারে যথারীতি সেই লুটপাটের ভোট হবে, জিতে যাবে, কিচ্ছু করার নেই। এবং তারপর Birbhum বাসীর উপর অত্যাচার শুরু হবে। sandeshkhali যেভাবে হয়েছে এখানেও সেই জিনিস শুরু হয়ে যাবে, হয়ে গেছে অনেক জায়গায়, সেটা আমরা বলতে পারছি না, হয়তো কোনোদিন বাসটা হবে। কিন্তু যদি সেটা আটকে দেয়, যদি সঠিকভাবে ভোটটা করায়, যে কটা মানুষও ভাবছিল যে ভোটটা দেবে না, সেই ভোটটাও পাবে না। সেকেন্ড ছেড়ে দিন, মানে জেতা ছেড়ে দিন, থার্ড পজিশনে নেমে চলে আসতে পারে। আজকে Birbhum বাসী অনেকে বলছে। এবং মজার ব্যাপার তারা কারা জানেন? তাদের মধ্যে অনেকে প্রাক্তন তৃণমূলী আছে, যাদেরকে তৃণমূলের কেষ্ট, আদরের কেষ্ট ঘরে ঢুকিয়ে দিয়েছে। কেষ্টর এই অন্যায় নিয়ে তারা কালীঘাটে রিপোর্ট করতে গিয়েছিল বলে তাদের সম্পত্তি আবার কেড়ে নিয়েছে। বিজেপি করেনি, সিপিএম করেনি, কংগ্রেস করেনি, তারা তৃণমূলটাই করতো। কিন্তু কেষ্ট যে এই বারবারন্ত করছে, এই রিপোর্টটা হেডকোয়ার্টারে পৌঁছে দিয়ে গিয়েছিল যে এর ফল ভয়ানক হতে চলেছে আগামী দিনে, যেদিনকে ক্ষমতা থেকে যাব মানুষ ছিঁড়ে দেবে, ছিঁড়ে খেয়ে ফেলবে। শুধু এই রিপোর্টটা তারা করেছিল বলে আজকে তাদের সম্পত্তিও লুটে নিয়েছে কেষ্ট, যেটা অবশ্য বাজেয়াপ্ত করে নিয়েছে ইডি। তাদের মনের মধ্যে আশা যে তারা সেটা ফেরত পাবেন, কিন্তু কিন্তু এই কথা বলার ফলে ভোট বাড়া তো দূরের কথা, কেষ্টর পরিবেশ সৃষ্টি করে Birbhum রক্ষা করা তো অনেক দূরের কথা, যেটুকুনি ভোট হতো সেইটুকুনিও বাইরে যাতে চলে যায় এই প্রাক্তন তৃণমূলীরা, যাদের কেষ্টর অত্যাচার সহ্য করতে হয়েছে তৃণমূল করার পরেও, তারা নাকি অ্যাসিওর করে দিচ্ছেন। ফলে Birbhum এর মানুষ একটাই কথা বলছেন, এতদিন কেষ্ট খেলতো তো, এই নির্বাচনে আমরা খেলবো, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, এবং কেষ্টর যারা রয়েছে ডান দিক বাঁদিক সবাইকে বুঝিয়ে দেব যে ওইসবের দিন শেষ, এবার এখানে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠা করার সময়।
কি বলবেন মুখ্যমন্ত্রীর এই বক্তব্য নিয়ে? সত্যিই কি তিনি মিন করতে চেয়েছিলেন কেষ্টর ওই যে সন্ত্রাসের ছবিটা সেটা ফেরত আনার, নাকি সত্যিই কেষ্ট খুব ভালো সংগঠক ছিল, সত্যিই খুব ভোলে ভালা ছেলে ছিল, পরোপকারী ছেলে ছিল এবং রাজনৈতিক প্রতিহিংসার ফলে আজকে তিহারে তাকে বিজেপি আটকে রেখেছে, আর তাই মানুষের মনে আছে আর সেই কেষ্টর ছবি, কেষ্ট নাম নিয়ে এবারে ভোট করে গতবারের থেকেও বেশি ব্যবধানে শাসক দলকে জেতাবে, সেই বার্তাটাই দিতে চেয়েছিলেন তৃণমূল নেত্রী? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।